নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, বিহার নির্বাচনের দুর্দান্ত ফলাফল করেছে এনডিএ এবং পর্যদুস্ত হয়েছে মহাগঠবন্ধন। এ নিয়ে আলোচনার অন্ত নেই। আজ যে মোট মূল যে আলোচনা আমরা করতে চলেছি, বিহার নির্বাচনের ফলাফল এবং পশ্চিমবঙ্গে তার ইফেক্ট বা ফলাফল কি পড়তে চলেছে, সেটাই মূল আলোচনার বিষয়। বিহারে এইরকম একটি অভূতপূর্ব রেজাল্ট করার পরে পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গে আগামী নির্বাচনে কি ধরনের রেজাল্ট আসতে চলেছে সেটা নিয়ে রাজনীতির বা চর্চার কোনো অন্ত নেই। কি ধরনের প্রভাব আসতে পড়তে চলেছে। পনেরো বছর দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে পনেরো বছর ধরে মমতা ব্যানার্জি ক্ষমতায় রয়েছেন। সেই শাসক, আমরা জানি একটি শাসন ব্যবস্থা দীর্ঘদিন থাকলে তার বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া থাকে, সেটা কিভাবে কাজ করবে, মূল ইফেক্ট পড়তে যেটা চলেছে। তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ যারা, মুখপাত্ররা, তারা বারবার নেতা নেত্রী এমপি এমএলএরা বারবার এটা বোঝাতে চাইছে যে বিহারের কোনো ইফেক্ট পশ্চিমবাংলায় পড়বে না, এটা একটা অন্য স্টেট, আলাদা ব্যাপার। এটা মরিয়াভাবে তারা প্রচার চালাচ্ছে। কারণ কি, যে তাদের নিচু তলার যে কর্মীরা রয়েছে তাদেরকে অক্সিজেন দেওয়া, তাদের তারা যাতে হতোদ্যম না হয়ে পড়েন, তাদেরকে চার্ম রাখার জন্য যে না, তোমরা ওই ফলাফলে ভয় পেও না, পশ্চিমবাংলা আলাদা, এখানে কিন্তু আমরাই জিতবো, এই রকম পজিটিভ বার্তা দিয়ে তাদের ভোটারদের বা তাদের কর্মীদেরকে চাঙ্গা রাখার চেষ্টা করছে। কিন্তু ভেতরে একটা ভয় কাজ করছে, প্রতিষ্ঠান বিরোধী হাওয়া রয়েছে পশ্চিমবঙ্গে অত্যন্ত তীব্র, এসআইআর এ একটি বিরাট ফলাফল রয়েছে, সেই সঙ্গে কর্মসংস্থান, শিল্পহীনতা, বিভিন্ন নিরাপত্তা, নারী নিরাপত্তার প্রশ্ন, সার্বিক নিরাপত্তার যে প্রশ্ন, মানুষ যেটা দেখে বিহারে যেটার সঙ্গে তুলনা করছে মানুষ বর্তমানে, যে বিহারের নির্বাচনে রক্তপাতই নির্বাচন হয়েছে, কেন পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাবো না? কেন পশ্চিমবঙ্গে নির্বাচনের ক্ষেত্রে রক্তপাত হয়, রক্ত ঝরে, প্রাণ যায়, রিগিং, বুথ দখল, জ্যাম, বিরোধী এজেন্টকে তুলে দেওয়া, শত আর নতুন একটা আইডিয়ালিজম আনা হয়েছে পশ্চিমবঙ্গে, স্বতঃস্ফূর্ত গণরোষ বলে বিরোধী প্রার্থীকে আটকে দাও, বিরোধী নেতা নেত্রীকে আটকে দাও, তাদের প্রচারে বাধা সৃষ্টি করো। এমনকি রাজনীতিকরণ পশ্চিমবঙ্গে এমন একটা ব্যাপক জায়গায় গিয়েছে যেখানে বাড়ির ভেতরেও রাজনীতিকে প্রবেশ করানো হয়েছে, ভাতৃবিরোধের মতো রাজনীতিকে ঢোকানো হয়েছে। এই রাজনৈতিক নাগপাশ থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। পশ্চিমবঙ্গ এই সেটাই এবারে নির্বাচনে প্রমাণ হতে চলেছে যে রাজনৈতিক যে দলতন্ত্র, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন বলতে আমার যাকে ভালো লাগে আমি তাকেই ভোট দেবো, আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পূর্ণ স্বাধীনতা আমার রয়েছে, সেখানে কোনো রাজনৈতিক চাপ যেন আমার উপরে না থাকে। কিন্তু পশ্চিমবঙ্গে এটা হয় না। পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণে চাপ তৈরি করা হয়। দু হাজার এগারোতে যে পরিবর্তনের ভাবনা নিয়ে মানুষ সরকারে এনেছিল, কিন্তু বামফ্রন্টে আসার পরে সেই রাজনৈতিক যে দলতন্ত্রের যে চাপ, সে চাপ থেকে কিন্তু পশ্চিমবঙ্গ আজও বেরোতে পারেনি। বিহার বেরিয়েছে, বিহার দেখিয়েছে যে কিভাবে ফ্রি ফেয়ার ইলেকশন হয়, একটাও বুথ দখল হয়নি, একটা রিগিং হয়নি, একটা দুর্নীতি হয়নি, একটা প্রাণ যায়নি, বা সামগ্রিকভাবে যে দলতন্ত্রের যে চাপ, সে চাপ কিন্তু বিহারে কোথাও পর্যবেসিত হয়নি। কেন পশ্চিমবঙ্গ হবে? মানুষের প্রশ্ন এখানেই। যে ইস্যুগুলো মূল দানা বাঁধতে চলেছে পশ্চিমবঙ্গে, এই এসআইআর পরে আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে আমাদের, কত ভোটার বাদ যায়। প্রথম থেকে তৃণমূল কিন্তু এই সরকার এসআইআর এর বিরোধী নয়, এসআইআর কে সহযোগিতা করে এসেছে। দুশো দশ কোটি টাকা এসআইআর এর জন্য বরাদ্দ করেছে, নব্বই হাজারের কাছাকাছি আধিকারিক নিয়োগ করেছে এই এসআইআর কে সফল করার জন্য। কিন্তু তারা প্রথম থেকে এই চেষ্টাটাই মানুষের মধ্যে গেঁথে দেওয়ার চেষ্টা চালিয়ে গেছে যে আমরা এসআইআর এর বিরোধী, এসআইআর করতে দেব না, এসআইআর এর বিরোধী অবস্থান নিচ্ছি, আপনারা যদি একজন ভোটারের নাম বাদ যায় তবে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করে, এই ধরনের বক্তৃতা দিয়ে মানুষের মধ্যে একটা দলীয় একটা ভাবনা প্রকাশ করা হয়েছে যে আমরা দল এটা ভাবছি। কিন্তু প্রকৃতপক্ষে কি হচ্ছে, তৃণমূলের প্রতিটি রাজ্যস্তরীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা প্রত্যেকেই হেভিওয়েট নেতৃবৃন্দ, তারা প্রত্যেকে ফর্ম নিয়েছেন, ফিল আপ করেছেন এবং মিডিয়ার সামনে সেটাকে ফুটেজ হিসাবে দিয়েছেন। তবে তারা কি এসআইআর এর বিরোধী? না, সাধারণ মানুষকে শুধু একটু বোকা বানানোর জন্য ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন যে প্রায় এক কোটির কাছাকাছি নাম বাদ যেতে পারে যারা অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা, যারা নাম রয়েছে, মৃত ভোটার, এক জায়গায় ভোটার অন্য জায়গায়ও নাম রয়েছে, বা স্থানান্তরিত ভোটার যাদের নাম রয়েছে, তারা কিন্তু এই তালিকা থেকে বাদ যাবে, খসড়া তালিকা থেকে। তিনি দাবি করেছেন। তৃণমূল কংগ্রেস যেটা চাইছে, বারবার চেষ্টা চালিয়েছে এই এসআইআর পরবর্তী, আমি আপনাদের আজকের এপিসোড থেকে বলতে চাইছি, সংখ্যাটা যতটা কমানো যায়, বিরোধী দলনেতা যে দাবি করছেন এক কোটির কাছাকাছি, সেটা যদি চল্লিশ কোটি চল্লিশ লক্ষে আসে বা তিরিশ লক্ষে আনা যায়, তবে কিন্তু এই প্রচার চালানো হবে। যে প্রচারটা চালানো হচ্ছে এসআইআর কেন্দ্র করে, এত লোক তো পশ্চিমবঙ্গে নেই, এত অবৈধ লোক তো নেই। কিন্তু একবারও কি শাসক দলের পক্ষ থেকে গুড গভর্নেন্স যাকে বলে, সরকারি নীতি আরেকটি সংসদীয় প্রতিষ্ঠান সঠিকভাবে পালন করবে। কতজন শতাংশ মানুষ ভোটার তালিকা থেকে বাদ যাবে, অবৈধ দ্বারা ভাবে থেকেছে, এই অবৈধ ভোটাররা কাদেরকে ভোট দেয়, কোন দলকে ভোট দিয়ে রাজনৈতিকভাবে পরিপুষ্ট করে, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে দেখতে হবে। কারা বিরোধিতা করছে, কেন বিরোধিতা করছে, এই জিনিসগুলো আমাদের ভাবতে হবে। আমরা সচেতন, রাজনৈতিক সচেতন মানুষ। পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক ভাবনা প্রচার করা হয়, সাধারণ মানুষের একদম বাড়িতে রন্ধনশালায় পৌঁছে দেওয়া হয় রাজনীতিটাকে। এইভাবে কিন্তু বামফ্রন্টের যে নীতি, বামফ্রন্টের সময়কার যে ভাবনা, রাজনৈতিককরণ, মানুষের জীবনযাত্রার সঙ্গে রাজনীতিটাকে এমনভাবে প্রবেশ করানো যাতে তারা রাজনৈতিক নাগপাশ থেকে বেরোতে না পারে এবং দলকে সমর্থন করতে পারে, তবেই একটি দল দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। এটা হচ্ছে তাদের প্রায়োরিটি দিয়েছিল। ঠিক বর্তমান সময় একই রকম রাজনৈতিক যে চাপ, রাজনৈতিক যে দলতন্ত্রের ফাঁস, সেটা বাড়িতে রন্ধনশালাতেও প্রবেশ করিয়ে দিয়েছে। ভাতৃবিরোধের মধ্যে রাজনীতিকে প্রবেশ করানো হয়েছে অদ্ভুতভাবে। এই নাগপাশ থেকে আমাদের বেরোতে হবে। এই নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হতে হবে। এই নির্বাচন এসআইআর এর পক্ষে, এসআইআর কি ধরনের ফলাফল আসে সেটাও আমাদের কিন্তু তাগিদ রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে আমরা পশ্চিমবঙ্গে কি ধরনের এসআইআর এর ইফেক্ট পড়ছে। এসআইআর এর দাবি, বিরোধী দলনেতার দাবি এবং তৃণমূলের দাবি মধ্যে ফারাক কতটা দাঁড়ায়। এক পক্ষ চাইবে নির্ভুলভাবে ভোটার তালিকা প্রকাশ পাক নির্বাচন কমিশনের মাধ্যমে, আরেক পক্ষ চাইবে এই যে যত কম সংখ্যা যত কম সংখ্যা দেখানো যায়, এটাই তাদের প্রায়োরিটি। তাই আগামী নির্বাচনে বিহার ইফেক্ট খুব প্রবলভাবে পশ্চিমবঙ্গে পড়তে চলেছে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। যতই তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ ছোট করে বিষয়টাকে দেখাক না কেন, তাদের মধ্যে কিন্তু চাপ রয়েছে, তাদের মধ্যে কোথাও একটা ভয় কাজ করছে। না হলে তাদের প্রতিদিনের যে স্টেটমেন্ট দেখুন, বারবার বলছে বিহার আলাদা, বাংলা আলাদা। কিন্তু প্রবাদ একটি বাক্য রয়েছে, পাশের বাড়ি যদি আগুন লাগে আপনি নিরাপদ থাকতে পারেন না, কারণ আপনার বাড়িও সুরক্ষিত নয়। তাই পাশের প্রতিবেশী রাজ্যে যদি জয়ের ঘটনা ঘটে, পাশের রাজ্যে কিন্তু একই রকম একটি সুনামি আসতে চলেছে আগামী দিনে। সেই বার্তা কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে এসছে যে এবারে বাংলা, গঙ্গা নদী বিহার হয়ে বাংলাতে প্রবেশ করে, তাই এবারে বিহার থেকে আমরা বাংলাতে প্রবেশ করব। তাই আগামী নির্বাচন খুব কঠিন প্রতিদ্বন্দ্বী হতে হতে চলেছে। এসআইআর এর যে ফলাফল সেটা খুব ইফেক্ট পড়তে চলেছে পশ্চিমবঙ্গে এবং বিহারের রাজনীতির যে প্রভাব সেটা পড়তে চলেছে। কিন্তু সাংগঠনিক স্তরে বিজেপিকে তার সংগঠনকে মজবুত করতে হবে, লড়াই করতে হবে, বুথ স্তরে কমিটি তৈরি করতে হবে, বুথ স্তরের লড়ার মতো নেতানেত্রী তৈরি করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, সংগঠনকে মজবুত করতে হবে, তবেই আসবে জয়। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।